নিজের দিনের উপর কট্টর হওয়া ছাড়া আপনি প্রকৃত স্বাধীনতা কখনোই পাবেন না। তাহলে আপনার পার্শ্ববর্তী দেশ তার দিনের উপর কট্টর, উগ্র এবং অ্যাগ্রেসিভ এবং ড্যাম কেয়ার, পরোয়া করে না। তারপরে ইসরায়েল তার নিজের দিনের উপর কট্টর, অ্যাগ্রেসিভ, পৃথিবীর কাউকে পরোয়া করে না। অসংখ্য খ্রিস্টান কান্ট্রি তাদের ওই সমস্ত দল ক্ষমতায় আসতেছে যারা ডানপন্থী কট্টর। তাহলে এত এত কট্টরের মধ্যে আপনি সেকুলার হয়ে বাঁচতে পারবেন না। সেকুলারিজম দিয়ে আপনার বাংলাদেশের স্বাধীনতা টিকবে না, বলে দিলাম। কেননা আপনাকে শুধু কম্প্রোমাইজই করতে হবে, কম্প্রোমাইজই করতে হবে, আপনাকে কেউ বিশ্বাস করবে না। আপনিও যদি বাঁচতে চান, বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে চান, আপনাকেও আপনার দিনের উপর ড্যাম কেয়ার হতে হবে। আমি আল্লাহর নবীর সুন্নাতের অনুসরণ করি, কোরআন এবং হাদিসের আইন বাংলাদেশে বাস্তবায়ন করি, কার কি করার আছে করে নাও। যখন এরকম ড্যাম কেয়ার হবেন, বাংলাদেশ স্বাধীন, একদিনে স্বাধীন, চব্বিশ ঘন্টায় স্বাধীন। এবং এই স্বাধীনতা চিরস্থায়ী, স্থায়ী স্বাধীনতা। আপনাকে তেলাতে হবে না, তেল দিতে হবে না, কম্প্রোমাইজ করতে হবে না, বুঝাতে হবে না, প্রেস ব্রিফিং করতে হবে না, একদিনে স্বাধীন হয়ে যাবে। এবং আপনারাও যদি আপনাদের ব্যক্তি জীবনে প্র্যাকটিস করেন, ইহুদিদের দেখে শিখেন, ওদের কাছে অনেক কিছু আপনার শিখার আছে যে নিজের দিনের উপর কি পরিমাণ কট্টর হতে হয়। প্রত্যেকটা ইহুদি রেস্টুরেন্টে একজন করে রাবাই আছে, ডিমটা ভেঙে দিবে রাবাই, গরু মহিষ মুরগি জবাই করে দিবে রাবাই। পুরো নিয়ম কানুন ইহুদি ধর্ম অনুযায়ী পরিচালিত হচ্ছে কিনা তা দেখবে, কি পরিমাণ কট্টর হতে পারে তাদের দিনের উপর। ওদের শতকরা নব্বই জন দাড়ি রাখে, আপনাদের শতকরা কয়জন দাড়ি রাখে? কেন আপনারা দাড়ি রাখার বিষয়ে হেজিটেশন ফিল করেন, আপনারা দ্বিধায় ভোগেন, আপনার দিনের উপর আপনার কট্টরতা নাই, আপনার বিশ্বাস নাই। কিন্তু সে ড্যাম কেয়ার, সে পরোয়া করে না। আপনার পার্শ্ববর্তী দেশ হিন্দু, সে পরোয়া করে না। তার কপালে সিঁদুর দিবে, হাতে বালা দিবে, আরেকজন মুসলমানকে জোর করে বলাবে যে বল জয় শ্রীরাম, পরোয়া করে না, ড্যাম কেয়ার। কিন্তু আপনি আপনি কেন ভীতু কাপুরুষ? কেন আপনি হেজিটেশন ফিল করেন আপনার দিনের উপর? আপনি যতদিন হেজিটেশন ফিল করবেন গোলাম থাকবেন। কট্টর হন যে আমার দিনের জন্য আমি জীবন দিয়ে দেবো, যা করার করো। একদিনে একদিনে স্বাধীন, আজীবনের গোলামি থেকে একদিনে স্বাধীন। আমাদেরকে আমাদের দিনের উপর, আমাদের আল্লাহর নবীর সুন্নতের উপর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের উপর উইদাউট এনি কম্প্রোমাইজ কট্টর হতে হবে। কোনো প্রকার ছাড়, মিউ মিউ ছাড়া কট্টর হতে হবে। এটা আমার দিন, আমি এটা মানবো, এটা আমি চাই। আপনি স্বাধীন হয়ে যাবেন।